হ্যালো গাইস, তো দেখুন আমি উচ্ছেটাকে পিস পিস করে ভাজা করব, কেননা আমি খাবো না, তোমার দাদাভাই একা খাবে, আমি তো খাবো না, কেননা গ্যাস হয়, তো গ্যাসের জন্য আমি ওইসব জিনিসকে শাক শাক বলো, ডাল, উচ্ছে ওইসব জিনিস খেতে প্রচণ্ড আমাকে ভয় লাগে, কেননা আমি মরাটা বাঁচি যখন আমার গ্যাস অতিরিক্ত হয়। তো আমার মানে একটু যে কিছু খেলে গলা জ্বলে কি মানুষের মানে অনেক কিছু মানে অসুবিধা হয়, সেরকমভাবে আমার কোনো জিনিস হয় না। তো আমার একই রকম যা হবে একদম হাত পা খড় ধরে কেমন টাইপের হয়ে যায়, দম এই দম বেড়ায় সেই দম বেড়ায়। তো আমি উচ্ছকে পিস পিস করে ভাজা করেছি আর ডাল রান্না করেছি, আর যে দুটো ছিমি খাড়া রেখে দিয়েছিলাম, তো ছিমি খাড়াগুলো কেন নষ্ট হয়ে যাবে, ছিমি খাড়া ডাল দিয়ে রেঁধে নেবো আমি, ডাল ছিমি খাড়া রান্না করব। আমাদের ওই হালকা তরকারি আমাদের রান্না হচ্ছে যে মানে উচ্ছ ভাজা, উচ্ছকে পিস পিস করে কেটে সিদ্ধ করে আমি ভাজা করব। উচ্ছ ভাজা, ডাল আর ইয়ে ছিমি খাড়া, ডাল ছিমি খাড়া আর মাছ ভাজা, জাস্ট এই তরকারি আমাদের আজকে আর বেশি কিছু করব না। তো এখন আমি আমার মেয়ে দুজনেই খাবো, আর কেউ খাবে না, মানে তোমার দাদাভাই বাড়িতে নেই। তো দেখো মাছগুলোকে পিস পিস মানে একটু একটু করে মানে বটিতে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা করেছি, মানে তাহলে গোটা গোটা কাঁটাগুলো লাগবে না, পুরো চিবিয়ে খাওয়া না হয়ে খাওয়া হয়ে যাবে, তাই জন্য এরকম করে ভাজি। যখন ওই ছোটো মাছ ছোটো মাছকে যখনই ভাজা হয় তখনই একটু একটু বটির দাগলা দিয়ে ভাজা হয়, তাহলে কী বলুন তো পুরো মানে একদম ই হয়ে যাবে, মানে চিবিয়ে খাওয়া হবে, কাঁটা একদম লাগবে না মুয়ে। তো এরকমভাবেই আমাদের মাছ মানে ভাজা হয়। আর যদি বড়ো মাছের হয় তখন মানে গোটাই মাছ ভাজা হয়ে যায় আমাদের, ভেজে রান্না হয়। তো তোমার দাদাভাই ছোটো মাছের রান্না খায় না, তো এরকম করে ভাজা করি, করলে তখন তোমার দাদাভাই খায়, কেননা মানে মুয়ে কাঁটাটা লাগে না। দেখুন একটা মানুষ এসেছে, মানে পা মানে পা অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়েতে মানে গাড়ি চেপে চেপে গেছে, তো মানুষটা কোনো কাজ করতে পারে না। তো আমি টাকা দিই বলে এসে এখানে দাঁড়াই। তো দেখো আমি টাকা দিচ্ছি, পাঁচ টাকা দিয়েছি, তো দিতে চলে চলে যাবে, আর থাকবে না ওখানে। তো দেখো কত গরম, প্রত্যেক গরম প্রচণ্ড, মানে গরমের সীমা নাই, আর রোদও অতিরিক্ত রোদ, যেমন রোদ সেরকম গরম, মানে অসম্ভবের গরম, যে গরমে মানে একটু পাখা ছেড়ে থাক। তো দেখো তোমার দাদাভাই কাজে গেছিলো না দুদিন ধরে, আমার মানে ডাক্তার ঘর গেছিলাম, আর জ বৃষ্টি হতেছিল বলে গেছিলো না। তো দেখো আজকে গেছে, যে এত গরম, আমি ফোন করেছি, আর পেটেরও ব্যথা করতেছিল, মুড়ি খেয়ে গিয়েছে। তো দেখো মানুষটা কোনখানের, এই যে মেয়েটা চাল দিচ্ছে, তো ওর সাথে চেনা পরিচয় হয়ে গেল মেয়েটা কোনখানের। তো মেয়েটা ওই জন্যে মানে বলছে মেয়েটাকে যে তুমি খড়গপুর যাও না আর বাপের বাড়ি। তো চেনা পরিচয়, মানুষটা খড়গপুরে থাকে না, মানুষটা আমাদের এই পাশের গ্রামেই থাকে। তো আমাদের পাশের গ্রামে থাকে আমার, তো ওইখানে থাকে, তো চেনা পরিচয় হয়ে গেছে। তো দেখো আমার উচ্ছেগুলোকে সিদ্ধ হয়ে গেছে, আবার উচ্ছেগুলোকে তেলে ভাজবো। তেলে ভাজলে কি বলুন তো ভালো লাগে, মানে ভালো হয় খেতে, ভালো লাগে। আর যদি আমি মানে আলু দিয়ে ছোটো ছোটো কুচি করে ভাজা করি তো অনেক হয়ে যাবে, আর আলু খেয়ে খাওয়া যাবে না তোমার দাদাভাই সুগারের জন্য। তো ডাক্তার মানে একদম আলু খেতে মানা করে দিয়েছে। আর তোমার দাদাভাই একা খাবে, তাই জন্য আমি উচ্ছেগুলোকে পিস পিস করে ভাজা করছি। তো দেখো আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু মানে হলুদ হলুদ দিয়েই শুধু ডালটাকে রান্না করব, কেননা ওতে বাগার দেওয়া হবে কারি পাতা এইসব দিয়ে। তো শুধু হলুদ দিয়েই মানে ডালটাকে চাপাবো, কেননা ওতে যদি মানে সব রকম মশলা জিরা টিরা দিলে না হলুদ মানে ডালের রঙটাকে কেটে দেয়। তো আমি যেহেতু একটা লঙ্কা দেবো আর ছোটো বাচ্চা খাবে আমার ছোটো মেয়েটা, তাই জন্য আমি ওটাকে আর ই করবো না, যে মানে ওতে আর লঙ্কা গুঁড়ো ফুড়ো দিব না, গুঁড়ো দিলে ডালটা লাল হয়ে যাবে। আর শুধু হলুদ দিয়ে যদি ডালটা চাপাই তো ডালটার কালার ভালো হয়, আর জিরা টিরা দিলে না রঙটা কেটে দেয়। তাই জন্য আমি ডালে মানে শুধু হলুদই দিয়ে চাপাবো, আর ওতে বাঘার দেবো ডালটাতে। তো বিলাতি হলে ভালো হয়, আমি তো আনতে দিয়েছি, এখন নিয়ে আসেনি। তো আমার নন্দাই গেছে বাজারের দিকে, আমি ওকে দিয়েছি আনতে, তো এখন নিয়ে আসেনি, নিয়ে আসলে দেওয়া হতো। তো কখন আসে কোনো ঠিক নেই, তো বাদ দাও, যেটা নেই তার আশা করে ফায়দাও নেই। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা সাবস্ক্রাইব।